মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আকাশে অঙ্কিত একটি নাম, ইতিহাসের শ্রেষ্ঠ মানব। শুধু মুসলিমরা নয়, যুগে যুগে যার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে বাধ্য হয়েছিলেন অমুসলিমরাও। যদিও আজকাল একদল কূপমণ্ডূপ Islam বিদ্বেষী মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটু মন্তব্য করতে দ্বিধাবোধ করছে না। আজকের ভিডিওতে আমি কিছু অমুসলিম ধর্ম গুরুদের উদ্ধৃতি তুলে ধরব, যা দেখার পর হয়তোবা সেই সকল কূপমণ্ডূপকারীদের চোখ খুলেও যেতে পারে।
বিশ্বনবী শুধু ভারতবর্ষের নয়, বিশ্বনবী শুধু মুসলিম ধর্মাবলম্বী মানুষের জন্য নন, বিশ্বনবী পৃথিবীর মানুষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ। হিন্দু মহাপুরুষ স্বামী বিবেকানন্দ বলেছেন, হযরত মুহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। তিনি লিখেছেন।
নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, মোহাম্মদের ধর্মই আমার কাছে সবচেয়ে প্রিয়। তিনি আরো বলেন, আমি আশা করি সেই সময় খুব দূরে নয় যখন সব দেশে বিজ্ঞ ও শিক্ষিত ব্যক্তিত্বের একতাবদ্ধ করতে এবং কোরআনের নীতিগুলো একমাত্র সত্য ও যে নীতিগুলো মানুষকে শান্তির পথে পরিচালনা করতে পারে সেসব নীতির উপর ভিত্তি করে সামাজিক এক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। মার্কিন জ্যোতির্বিজ্ঞানী Michael H Hart the 100 of the ranking গ্রন্থে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সর্বাগ্রে উল্লেখ করে লিখেছেন, মোহাম্মদ তার 23 বছরের আন্দোলনে আরবের একটি অসভ্য ও বর্বর জাতিকে একটি সুশৃঙ্খল জাতিতে পরিণত করেছিলেন। ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ উভয় পর্যায়ে সফলকাম হয়েছিলেন। ইংরেজ কবি জন কিটস বলেন, পৃথিবীর যা কিছু মঙ্গলময়, যা কিছু মহৎ সুন্দর, সবই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা তিনি নিজেই। স্ট্যানলেন পুল বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে আশ্রয় দিতেন তাদের জন্য তিনি ছিলেন সবচেয়ে বিশ্বস্ত রক্ষাকারী। কথাবার্তায় তিনি ছিলেন অত্যন্ত মিষ্টভাষী ও নম্র। তাকে যারা দেখতেন তারা শ্রদ্ধায় পূর্ণ হতো। তার কাছে যারা আসতো তারা তাকে অবশ্যই ভালোবাসত, আর যারা তার কাছে আসতো তারা বর্ণনা দিত, আমরা তার মতো মানুষ আগে বা পরে কখনোই দেখিনি। তিনি ছিলেন অতি স্বল্পভাষী, কিন্তু তিনি যখন কথা বলতেন খুব জোরের সহিত কথা বলতেন এবং সুচিন্তিতভাবে কথা বলতেন। তিনি যা বলতেন তা কেউ বলতে পারত না। কিন্তু বৌদ্ধ ধর্মগুরু দালাই লামা বলেছেন, যদি সন্ত্রাসকে মুক্ত করতে চাও তাহলে নবী মুহাম্মদের পথ অনুসরণ করো। এভাবে আমরা দেখতে পাই Stan Lane Poole, John Dabel, Samuel Johnson, John Williams, P K. Hadley, Arthur Gilman, Swami Vivekananda, বিশ্বকবি রবি ঠাকুর, মহাত্মা গান্ধী, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু সহ পৃথিবীর অসংখ্য খ্যাতনামা ব্যক্তিগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশংসার বাণী উচ্চারণ করে গিয়েছেন। সর্বোপরি তারা এইটা অকপটে স্বীকার করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই মানবতার মুক্তির একমাত্র পথ, যা বিশ্ব শান্তিকে নিশ্চিত করতে পারে। ব্রিটিশ মিউজিয়ামে আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে স্বর্ণাক্ষরে একটি কথা লেখা রয়েছে।
আপনি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যদি কখনো ঢুকেন, দেখবেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রেন্সে এই সাদা পাথরের ফলকে লেখা, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে মুহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান।